বাঁচাও বাঁচাও
বাঁচাও বাঁচাও।
ওরে বাবা রে, কে এটা ভয় লাগছে।
আমি বাচ্চা খাবো।
এইটা তোর পাস্তা খেতে হবে না, আমি খাবো।
আই দিদি।
আমি জম্বি আইবল খাবো।
দাও, তোমার জম্বি আইবল খেতে হবে না, আমি খাবো।
এই মিষ্টি, মিষ্টিকে আজকের মজা দেখাবো। মিষ্টি তাড়াতাড়ি ব্যাং হয়ে যাক।
এ বাবা, আমি ব্যাং হয়ে গেলাম। হাই হাই
হাট হাট হ্যাঁ,
হাট হাট আম।
ওয়াও, বড় ললিপপ আমি খাবো। তাহলে আমি বাল ললিপপটা খাই।
ওয়াও, বড় ললিপপ আমি খাবো। তাহলে আমি চেরি ললিপপটা খাই।
ওয়া ভাইয়া আমি খাবো।
এ বাবা, কেমন করে চেঁচিয়ে কাঁদছে দেখো না। ঠিক আছে ঠিক আছে, এই নাও বড় ললিপপ, তুমি খাও।
ও মা, ও মা, আমার না খুব চকলেট খেতে ইচ্ছে হচ্ছে, বলছি কি তুমি আমাকে চকলেট কিনে দাও না, আমি খাবো।
হ্যাঁ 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 মিষ্টি, আমার কাছে তো পয়সা নেই, আর আমার কাছে একটা চকলেটও নেই যে তোকে খেতে দেবো। কিন্তু আমার কাছে একটা আইডিয়া আছে, তুই চোখ বন্ধ করে ওয়ান টু থ্রি গুন, দেখ আমি তোকে চকলেটের দেশে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওয়ান টু থ্রি।
হ্যাঁ দেখ, এবার আমরা চকলেটের দেশে এসে গেছি। দেখ কত চকলেট, তুই খেয়ে শেষ করতে পারবি না।
তাই তো মা, কত চকলেট।
হ্যাঁ, তুই এত চকলেট পেয়ে খুশি তো?
হ্যাঁ মা, আমি এত চকলেট পেয়ে খুব খুশি।
ঠিক আছে।
টুটুই।
সিংহ,
শুকর।
কি মজা, আমি আঙুর খাবো।
আমরা দুই বোনে না খুব গরিব, আমাদের দুই বোনের না খুব খিদে পেয়েছে। বলছি কি তুমি আমাদের দুই বোনকে খাবার দাও না, আমরা দুই বোনে খাবো।
ঠিক আছে, এই নাও খাও।
টুটু,
এটাই খা। মা মা, এটা কি পশু?
এটা তো জেব্রা, এটা তো জিরাফ।
মা মা, তাহলে এটা কি পশু?
এটা কি?
ওরে বাবা রে, এটা তো গডজিলা, তাড়াতাড়ি পালাই। ও মা মা, আমি প্রজাপতি দেখবো।
তুই প্রজাপতি দেখবি?
হ্যাঁ মা,
ঠিক আছে, তুই হাত বন্ধ করে হাত খোল, দেখবি তোর হাতের উপরে প্রজাপতি চলে আসবে।
ঠিক আছে মা।
হ্যাঁ,
ওয়াও মা, কি সুন্দর প্রজাপতি।
তোর দেখে মজা আসছে?
হ্যাঁ মা, আমার প্রজাপতি দেখে খুব মজা আসছে।
ঠিক আছে,
মামা তুই নুডলস আমাকে দাও, মামা তুই নুডলস আমাকে দাও।
তোমাকে নতুন জামা কিনে দিতে হবে। ঠিক আছে, তুমি চোখ বন্ধ করে হাত পাতো, হাত পেতে একটা লাফ দাও, দেখবে তোমার হাতে নতুন জামা চলে আসবে।
ঠিক আছে।
এবার চোখ খুলে দেখো সৃষ্টিমা, তোমার হাতে নতুন জামা চলে এসেছে।
ওয়াও,
তোমার নতুন জামাটা পছন্দ হয়েছে?
আর নুডলস আমার পছন্দ হয়েছে।
ওয়াও, বড় ললিপপ আমি খাবো। তাহলে আমি ক্রসন কোকো ক্রিম ললিপপটা খাই।
ওয়াও, বড় ললিপপ আমি খাবো। তাহলে আমি গ্রেপস ললিপপটা খাই।
ওয়াও ভাইয়া আমি খাবো।
এ বাবা, কেমন করে চেঁচিয়ে কাঁদছে দেখো না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই নাও বড় ললিপপ, তুমি খাও।